হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন আমরা অষ্টম শ্রেণীর সাত নম্বর অধ্যায়ের সেট সংক্রান্ত বিষয় আলোচনা করব। আজকে আমরা বিশের ক, খ, গ এই তিনটি অঙ্ক নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা ক নিয়ে আলোচনা করব। দেখো এখানে দেওয়া আছে কিন্তু যে সার্বিক সেটের একটা মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে এবং সির মান দেওয়া আছে। বলছে তবে নিম্নলিখিত সম্পর্কগুলো সত্যতা যাচাই করো। মানে এখানে যে ক নম্বরের সত্যতা আছে, এই দেখো, এই এটাকে বলা হয় বাম পক্ষ, এটাকে আমরা ধরো ডান পক্ষ। ক নম্বরে আমাদের বলা আছে যে এ সেট বি বা এ ইন্টারসেকশন বি সমান সমান বি ইন্টারসেকশন এ, দুইটার সত্যতা যাচাই করতে হবে। তা আমরা ক নম্বরটাকে সলিউশন করি। দেখো আমরা আগে দেওয়া আছে মানগুলো লিখছি, এখানে কিন্তু বই বইয়ে মানগুলো দেওয়া আছে। আমাদের এখানে মান লাগতেছে এ আর বির মান লাগতেছে, আমরা এখান থেকে এ আর বি মানটা তুলে নিব। তো আমরা লিখছি যে দেওয়া আছে এ সমান সমান ওয়ান টু ফাইভ এবং বি সমান সমান দেওয়া আছে টু ফোর সিক্স। আমাদের বাম পক্ষে কি ছিল? এটা তো বাম পক্ষ, এটা ছিল এ সেট বি। আমরা লিখলাম বাম পক্ষ অর্থাৎ বাম পক্ষ সমান সমান এ সেট বি, এর মান কি এটা বসালাম এখানে সেট সেট বির মান two four six two four six আমরা বসাইলাম। সেট মানে কি? সেট মানে হচ্ছে আমাদের মিলটা। সেটকে কিন্তু তোমার হচ্ছে ইংরেজিতে ইন্টারসেকশনও বলা হয়। এই সেট বলতে বোঝাচ্ছে যে তুমি দুইটা সেটের মধ্যে মিলটা তোমাদেরকে নিতে হবে। তো মিল কি দুই আছে, তা আমরা দুই, দুই আমাদের হচ্ছে আনসার। তো আমরা ডান পক্ষের দিকে দেখি, দেখো কি আছে ডান পক্ষে, বি সেট এ আছে। তা অতএব ডান পক্ষ লিখলাম সমান সমান বি সেট এ সমান সমান বির মান কত টু ফোর সিক্স, আমরা টু ফোর সিক্স বসাইছি, সেট সেট চিহ্ন এখানে দিছি, এর মান কত, এর মান হচ্ছে এক দুই পাঁচ, তাহলে এক দুই পাঁচ বসাইছি। সেট চিহ্ন মানে কি আমাদের মিলটা নিতে হবে, তা দুই জায়গায় শুধু মিল আছে টু বা টু নিচ্ছি। তাহলে এখন দেখো আমরা বাম পক্ষ টু পাইলাম, ডান পক্ষ টু পাইলাম, তো আমার দুই জায়গায় সেম আছে বা সমান আছে, এইটাকে আমাদের বলছে সত্যতা যাচাই। তো আমাদের লিখতে হবে যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো। কেন? আমাদের কিন্তু বইয়ে বলছিল যে সত্যতা যাচাই করতে, ওই জন্য আমরা লিখছি যে সত্যতা যাচাই করা হলো। এখন আমরা বিশের খ নাম্বারটা সলিউশন করব। আমরা এইটাকে ধরো বাম পক্ষ, এইটাকে ধরো ডান পক্ষ। আগে বাম পক্ষটা সলিউশন করি। আমাদের এখানে বলা আছে যে এ সেট বি বাদ, এই যে চিহ্নটা আছে এটাকে বাদ বলা হয়। এখন বাদ বলতে কি বোঝায় সেটা আমাকে বুঝতে হবে। বাদ বলতে বোঝাচ্ছে যে যদি কোনো একটা সেটের বাদ থাকে, একটা সেট ওর উপর বাদ আছে, তাহলে এটা বোঝাচ্ছে যে সার্বিক সেট বাদ হচ্ছে এ, মানে যার উপর বাদ থাকবে সার্বিক সেট বাদ সেটা হবে। এখন দেখো যদি থাকে এ ইউনিয়ন বি, এর উপর যদি বাদ থাকে তাহলে কি হবে, সার্বিক সেট বাদ হবে এ ইউনিয়ন বি, যার উপরে বাদ থাকুক না কেন সার্বিক সেট বাদ হবে ওইটা। আবার যদি আমরা যদি দেখি যে এ সেট বি এর উপর যদি বাদ থাকে তাহলে আমাদের কি হবে? সার্বিক সেট বাদ এ সেট বি, মানে যার উপর বাদ থাকবে সার্বিক সেট বাদ ওই সেটটা হবে। যদি বির উপর বাদ থাকে তাহলে সার্বিক সেট বাদ হবে বি, এটাই। তাহলে আমরা এখন এই যে খ নম্বরের বাম পক্ষটাকে সলিউশন করব। আমরা বাদ সম্পর্কে বুঝলাম। আমাদের খ নম্বরের বাম পক্ষে ছিল যে এ সেট বি বাদ, আমরা এটাকে তাহলে আগে সলিউশন করি। তো আমরা দেওয়া আছে মানগুলো লিখে নিব। বাদ থাকলে কিন্তু আমার সার্বিক সেটের মানটা লিখে নিতে হবে, আর এর মান লিখে নিব, বির মান লিখে নিব। তাহলে দেখো আমরা লিখে দেওয়া আছে সার্বিক সেটের মান লিখছি one two three four five six seven, এর মান লিখছি ওয়ান টু ফাইভ এবং বির মান লিখছি টু ফোর সেভেন। তাহলে বাম পক্ষে কি দেওয়া ছিল? বাম পক্ষে আমার দেওয়া ছিল যে এ সেট বি বাদ। তা তার আগে আমি এ সেট বি এর মান বের করব, কারণ এ সেট বি বাদ করতে হলে এ সেট বি এর মানটা আগে বের করতে হবে। আমরা এ সেট বি এর মানটা আগে বের করি। আমরা লিখছি এখন এ সেট বি ইকুয়াল, তার এর মান কত? ওয়ান টু ফাইভ, আমরা ওয়ান টু ফাইভ লিখছি, সার্বিক সার্বিক সেট সার্বিক সেট সরি আমরা এর মান লিখছি ওয়ান টু ফাইভ, এটা ইন্টারসেকশন ইন্টারসেকশন লিখলাম। বির মান কত? টু ফোর সেভেন, আমরা টু ফোর সেভেন লিখছি। তার দুইটা সেটের মধ্যে আমরা কি করবো? সেট করবো বা ইন্টারসেকশন করবো। যদি ইন্টারসেকশন করতে চাই তাহলে মিলটা অবশ্যই নিতে হবে। মিল কি আছে? মিল শুধু দুই আছে, তার আমরা টু নিচ্ছি। এবার আমরা বাম পক্ষ লিখছি, লেখার পর পুরো বাম পক্ষটা তুলে নিচ্ছি। কি ছিল বাম পক্ষে? এ সেট বি বাদ ছিল। তা আমি আগে বলছি যে কোনো কিছুর উপর যদি বাদ থাকে তাহলে সার্বিক সেট বাদ সেটা, তাহলে এ সেট বির উপর বাদ আছে, তাহলে সার্বিক সেট বাদ এ সেট বি পুরো লিখছি। আর মানগুলো আমরা বসাই দেবো। সার্বিক সেটের মান কত? সার্বিক সেটের আমার মান দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে আমরা মানটা এখানে বসাই দিছি, বাদ বাদ চিহ্ন দিছি। এ সেট বি মান কত? আমরা একটু আগে কিন্তু এ সেট বি মান টু বের করেছি, টুর মান লিখলাম। এখন এই দুইটা সেটের মধ্যে আমরা মিলগুলো বাদ দিব, তাহলে এখানে টু আছে, এখানে টু আছে, বাদ দিলাম। আর কিন্তু কোনো মিলও নেই বা কোনো বাদও যায় না। তাহলে সামনে যেই সেটে যে উপাদানগুলো অবশিষ্ট থাকবে সেগুলো আমাদের উত্তর। তাহলে আমরা টু বাদ দিয়েছিলাম, তার বাকি থাকতেছে কি one three four five six seven, এটা আমাদের উত্তর। তাহলে এবার ডান পক্ষের দিকে দেখো, ডান পক্ষে কি দেওয়া আছে? ডান পক্ষে দেওয়া আছে, এবার তাহলে ডান পক্ষের দিকে দেখো, ডান পক্ষে দেওয়া আছে যে এ বাদ ইউনিয়ন বি বাদ। তাহলে আমাকে আগে এ বাদের মান বের করতে হবে, তারপরে বি বাদের মান বের করতে হবে, তারপর আমরা দুইটা ইউনিয়ন করে দেবো। মানে ইউনিয়ন মানে কি? ইউনিয়নকে বাংলায় বলা হয় সংযোগ, সংযোগ করে দিতে হবে। তা আমরা এ বাদ আর বি বাদের মান আগে বের করি, তারপরে ডান পক্ষ লিখে আমরা পুরোটার মান বের করব।
তো আমরা আবার লিখলাম, লেখার পর এবার এ বাদের মান বের করবো। আমি বলছি কোনো কিছু বাদ থাকলে সার্বিক সেট বাদ ওইটা, তাহলে এ বাদ সমান সার্বিক সেট বাদ এ, তাহলে ইকুয়াল সার্বিক সেটের মান কত? সার্বিক সেটের মান হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আমরা প্রথমে লিখছিলাম সার্বিক সেটের মান, কিন্তু উপরে লিখছিলাম কিন্তু এইটা আমরা এই জায়গায় বসাই দিয়েছি যে সার্বিক সেটের মান এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বাদ বাদ লিখছি। এবং এর মান কত? এর মান কিন্তু আমাদের দেওয়া আছে, এর মান দেওয়া আছে ওয়ান টু ফাইভ, আমরা এর মান ওয়ান টু ফাইভ লিখছি, ওয়ান টু ফাইভ। বাদ বলতে বোঝাচ্ছে কি দুই জায়গা থেকে মিলগুলো বাদ দিতে হবে, তাহলে ওয়ান ওয়ান আমরা বাদ দিয়ে দিলাম, টু টু আমরা বাদ দিয়ে দিলাম, ফাইভ ফাইভ বাদ দিয়ে দিলাম। এখন প্রথমে যা অবশিষ্ট থাকবে তাই আমাদের আনসার। তাহলে আমাদের প্রথমে থ্রি অবশিষ্ট থাকতেছে, ফোর থাকতেছে, সিক্স থাকতেছে, সেভেন থাকতেছে। তাহলে আমরা এটা এ বাদ বের করলাম। এবার তো আমরা বি বাদ বের করবো। বি বাদ মানে কি সার্বিক সেট বাদ বি, তাহলে ইকুয়াল সার্বিক সেটের মানটা বসাই দিলাম যেটা আমাদের দেওয়া আছে ছিল, বাদ বাদ বির মান কি, বির মান আমাদের টু ফোর সেভেন দেওয়া ছিল উপরে, সেটা আমরা লিখলাম। আবার আমরা দুই জায়গা থেকে মিলটা বাদ দেবো, তাহলে টু টু বাদ গেল, তারপর ফোর ফোর বাদ দিয়ে দিলাম, সাত সাত বাদ দিয়ে দিলাম। তো এখানে আর কি অবশিষ্ট থাকে? ওয়ান থাকে, থ্রি থাকে, ফাইভ থাকে, সিক্স থাকে। এবার আমরা কিন্তু বাম পক্ষটা ইজিলি ভাবে বের করতে পারবো। বাম পক্ষ কি ছিল? এ বাদ ইউনিয়ন বি বাদ। আমরা এ বাদেরও মান বের করছি, বি বাদেরও মান বের করছি। আমরা এটাকে বলবো বাম পক্ষ, এটাকে বলবো ডান পক্ষ। তো আমরা ডান পক্ষ বের করি। ডান পক্ষ আমাদের ছিল এ বাদ ইউনিয়ন বি বাদ। তাহলে এ বাদের মান কত? এ বাদের মান আমরা বের করছিলাম থ্রি ফোর সিক্স সেভেন, তাহলে আমরা এখানে মানটা বসাই দিলাম three four six seven. B বাদের মান ইউনিয়ন ইউনিয়ন বি বাদের মান কি ছিল? বি বাদের মান ছিল ওয়ান থ্রি ফাইভ সিক্স, আমরা বসাই দিছি one three five six. Union মানে কি সবগুলাই, মানে সংযোগ, সবগুলাই নিতে হবে, কমনটা শুধু একবার নিতে হবে। আমরা কিন্তু ছোট থেকে বড় সাজাবো। তাহলে ওয়ান ওয়ান নিলাম, দুই থ্রি আছে থ্রি নিছি, দুই যে ফোর আছে ফোর নিছি, তারপর হচ্ছে ফাইভ আছে ফাইভ নিছি, দুই জায়গায় সিক্স আছে সিক্স নিছি, আর সেভেন নিছি, মানে সবগুলাই নিছি, শুধু কমনটা আমরা একবারে নিছি। তো এখন দেখো ডান পক্ষে যেগুলো বেরাইছে বাম পক্ষে কিন্তু সেগুলো বেরোইছে। তাহলে আমাদের বলছিল যে সত্যতা যাচাই করো, মানে বাম পক্ষ আর ডান পক্ষকে সমান দেখাইতে হবে। তো আমাদের বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু সমান বেরোইছে। তাহলে দেখো আমরা লিখতে পারি যাতে বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো, কারণ আমার দুইটাই মিলে গেছে, বাম পক্ষ তো যেটা বেরোইছিল ডান পক্ষ তো সেটা বেরিয়েছিল। আমরা সত্যতা যাচাই করা হলো লিখলাম কেন? কারণ আমাদের বইয়ে দেওয়া ছিল যে সত্যতা যাচাই করো। এখানে বলছে কি যে নিম্নলিখিত সম্পর্কগুলো সত্যতা যাচাই করো, যদি দুইটা আমার মিল দেখাইতে হবে, দেখার পর যদি দুইটা মিল থাকে তাহলে আমাদের বলতে হবে সত্যতা যাচাই করো, এটা আমাদের আনসার। এখন আমরা সেটের গ নম্বরটা নিয়ে আলোচনা করবো। গ নম্বরে বলা আছে যে এ ইউনিয়ন সি বাদ আছে, ইকুয়াল আছে এ বাদ সেট বি বাদ আছে। তাই এটাকে আমরা বাম পক্ষ ধরবো আর এটাকে ডান পক্ষ ধরবো। তাহলে আগে বাম পক্ষের মান বের করতে হবে। তাহলে বাম পক্ষের মান বের করার জন্য আমাকে কি লিখতে হবে? আমাকে কিন্তু এর মান লাগতেছে, এই অঙ্কটা করার জন্য আমাকে এর মান লাগতেছে, সির মান লাগতেছে, আর কিন্তু বাদ বাদ থাকলে অবশ্যই সার্বিক সেটের মান লাগে। তাহলে এর মান লাগতেছে, সির মান লাগতেছে, সার্বিক সেটের মান লাগতেছে। তো আমরা এটা লিখবো যে দেওয়া আছে সার্বিক সেটের মানটা লিখলাম আমরা বই থেকে, এর মান লিখলাম এবং সির মান লিখলাম।
এখন যেহেতু আমাদের বাম পক্ষে ছিল যে এ ইউনিয়ন সি বাদ, তাহলে এ ইউনিয়ন সি বাদ মানে কি, কোনো কিছুর বাদ থাকলে সার্বিক সেট বাদ ওইটা। তাহলে আমরা এটা করার আগে আমাদের আগে এ ইউনিয়ন সির মানটা বের করতে হবে, তারপর আমরা পুরোটাই বের করতে পারবো। তাহলে এ ইউনিয়ন সির মানটাকে বের করি। তাহলে এখন দিলাম এ ইউনিয়ন সি ইকুয়াল এর মান কত, এর মান হচ্ছে ওয়ান টু ফাইভ আমরা লিখছি, ইউনিয়ন ইউনিয়ন দিলাম, সির মান কত, সির মান হচ্ছে ফোর ফাইভ সিক্স, আমরা ফোর ফাইভ সিক্স লিখলাম। তাই ইউনিয়ন মানে কি সংযোগ, মানে সবগুলাই নিতে হবে আর কমনটা একবার, ছোট থেকে বড় সাথে দিতে হবে অবশ্যই। তাহলে এক এক নিলাম, দুই দুই নিলাম, পাঁচ চার নিলাম, দুই জায়গায় পাঁচ আছে পাঁচ নিলাম, ছয় নিলাম। তাহলে এবার আমরা বাম পক্ষে ইজিলি ভাবে বের করতে পারবো। বাম পক্ষে বলা ছিল যে এ ইউনিয়ন সি বাদ, তা আমরা এটা বের করবো। আমরা বাম পক্ষে লিখলাম, লিখলাম যে এ ইউনিয়ন সি না এ ইউনিয়ন বি বাদ। তাই এ ইউনিয়ন বি বাদ মানে সার্বিক সেট বাদ এ ইউনিয়ন বি, মানে যার উপর বাদ থেকে সার্বিক সেট বাদ সেটা হয়। তাই ইকুয়াল আমাদের সার্বিক সেটের মান কত আছে, সার্বিক সেটের মান আছে one two three four five six seven, তা আমরা সার্বিক সেটের মান বসাই দিলাম, বাদ চিহ্ন দিলাম। আর এ ইউনিয়ন বি মান কি পেলাম one two four five six, আমরা one two four five six বসাই দিয়েছি। এখন দুই জায়গা থেকে মিলগুলো বাদ দিতে হবে, তাহলে ওয়ান ওয়ান বাদ দিয়ে দিলাম, টু টু আমরা বাদ দিয়ে দিলাম, ফোর ফোর বাদ দিয়ে দিছি, ফাইভ ফাইভ বাদ দিয়ে দিছি, সিক্স সিক্স বাদ দিয়ে দিছি। এখন প্রথমে যা অবশিষ্ট থাকবে সেটা আমাদের উত্তর। তাহলে থ্রি অবশিষ্ট ছিল এবং সেভেন অবশিষ্ট ছিল, থ্রি অবশিষ্ট ছিল এবং সেভেন অবশিষ্ট ছিল। তো আমাদের বাম পক্ষের উত্তর হচ্ছে থ্রি এবং সেভেন। এখন যদি আমরা ডান পক্ষের দিকে তাকাই, ডান পক্ষে কি বলা আছে, বলা আছে যে এ পূরক বা এ বাদ সেট হয়েছে বি বাদ। তো আমাকে এ বাদের মান বের করতে হবে, তাহলে বি বাদের মান বের করতে হবে, তাহলে আমরা পুরোটা ডান পক্ষটা আমরা লিখতে পারবো। তাহলে এ বাদ মানে কি, এ বাদ মানে সার্বিক সেট বাদ আছে, সার্বিক সেটের মান বসাই দিতে যেটা দেওয়া আছে ছিল, বাদ বাদ আমরা এর মানটা বসাই দিলাম। এখন দুই থেকে মিলগুলো বাদ দেবো, এ এ বাদ দিব, টু টু বাদ দেবো, থ্রি থ্রি বাদ দেবো, ফোর ফোর বাদ দেবো। তো অবশিষ্ট থাকতেছে থ্রি ফোর সিক্স সেভেন। যদি সি বাদ বের করি, সি বাদ মানে কি সার্বিক সেট বাদ সি, আমরা সার্বিক সেটের মান বসাই দিলাম, বাদ চিহ্ন দিলাম, সি এর মান বসাই দিলাম। দুই জাতীয় মিলগুলো বাদ দিব, ফোর ফোর বাদ দিলাম, ফাইভ ফাইভ বাদ দিলাম, সিক্স সিক্স বাদ দিলাম। এখন প্রথমে যা অবশিষ্ট থাকবে সেটাই আমাদের কিন্তু নিতে হবে। প্রথমে ছিল ওয়ান ছিল, টু ছিল, থ্রি ছিল, সেভেন ছিল। বা ডান পক্ষ কি ছিল, ডান পক্ষ ছিল যে এ বাদ সেট আছে সি বাদ, এ বাদের মান কি আমরা বের করিনি, বের করেছি থ্রি ফোর সিক্স সেভেন আমরা বসাই দিয়েছি, সেট সেট সি বাদের মান কি বের করছি ওয়ান টু থ্রি সেভেন, আমরা ওয়ান টু থ্রি সেভেন লিখছি। সেট মানে কি মিলটা, তো আমাদের মিল শুধু আছে কি থ্রি আছে আর সেভেন আছে। তো আমরা বাম পক্ষে কি ডান পক্ষে কি পেলাম থ্রি আর সেভেন পেলাম, আমরা বাম পক্ষে কিন্তু থ্রি আর সেভেন পাচ্ছি। তা দুইটা সমান হিসেবে তাহলে অবশ্যই সেটা সত্যতা যাচাই হয়ে গেছে। তো আমরা লিখতে পারি কি লিখতে পারি যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ সত্যতা যাচাই করা হলো, এটা আমাদের অংশ। অবশ্যই ক্লাসগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবা এবং কমেন্টে জানাবা।